আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এই কয়েকদিন অনেক জায়গায় ঘুরেছি, বলা যায় যে কক্সবাজার থেকে আমার জার্নিটা শুরু হয়েছিল, দেন কক্সবাজারের পরে হচ্ছে চিটাগাং, চিটাগাংয়ের পর রাঙামাটি যাওয়া হয়েছে। এখন এসেছি হচ্ছে খাগড়াছড়ি। মাঝখানে আমি ফেনীতে ছিলাম কিছুদিন। তো খাগড়াছড়িতে হচ্ছে আজকে আমি একটা খুবই একটা পপুলার ট্যুরিস্ট ভিজিট প্লেসে এসেছি, সেটা হচ্ছে আলুটিলা। তো এটা এখানে অনেক পপুলার প্লেস। তো আসার পর খুবই ভালো লাগছে, মানে এরিয়াটা এত বড়, পুরা পাহাড়ের উপর হচ্ছে এই ট্যুরিস্ট প্লেসটা করা হয়েছে, সুন্দর করে ডেকোরেশন করে। মানে দেখা যাচ্ছে যে আমরা অনেক উপরে আছি পাহাড়ের, আর আমার অনেক নিচে শহরের হলো বিল্ডিং, ছোট ছোট ঘর বাড়ি দেখা যাচ্ছে, কিছু কিছু মেঘও আছে। তো চলুন আজকে আপনাদের পুরো প্লেসটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি।
রাস্তার পাশে এক বিশাল বড় বটগাছ, আর তার পাশে কিন্তু এই আলুটিলা পর্যটন কেন্দ্র। স্থানীয় এখানকার পাহাড়িদের নানা ধরনের জিনিসপত্রের দোকান কিন্তু এর আশেপাশেই ছিল। আলুটিলা এই পর্যটন পার্কটা বলা যায় যে খাগড়াছড়ি শহরের ঠিক আগে পড়বে, অর্থাৎ খাগড়াছড়ি শহর থেকে বলা যায় ৮ কিলোমিটার দূরে এটি অবস্থিত। গেট দিয়ে ঢোকার পরেই কিন্তু আপনি যতই সামনের দিকে এগিয়ে যাবেন ততই কিন্তু ধীরে ধীরে মুগ্ধ হতে থাকবেন এর সৌন্দর্যে। এখন আমরা বলা যায় অনেক উঁচু রাস্তা থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছিলাম। আর এরিয়াটা অনেক বড় হয়, আপনি কিন্তু একটা ম্যাপ পেয়ে যাবেন যেখানে আপনি ডিরেকশন পাবেন কোথায় কি কি আছে। ভেতরে ঢোকার পরে আমি এখন যে প্লেসটার মধ্যে অবস্থান করছি, একটুকে আসার পরে আমার তো চোখ একদম ছানা বড়া। এত সুন্দর জায়গাও কি আসলে হয়? মনে হচ্ছে একদম মেঘের একটা রাজ্যে আমি ঢুকে পড়েছি। আর আমরা কিন্তু খাগড়াছড়ি শহরটা পুরো এই আলুটিলা থেকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে পাহাড়ের এই চূড়াটাকে যেভাবে ডেকোরেশন করা হয়েছে, এটা যে কারো মন ছুঁয়ে যাবে। এখানে আমাদের মতো হচ্ছে আউটসাইডের মানুষ ছাড়াও কিন্তু এখানকার স্থানীয় মানুষরাও অনেক ধরনের ফটোশুটে এই স্থানটা ব্যবহার করে।
সানফা, তোমার কেমন লাগছে মা এখানে এসে?
হ্যাঁ, ভালো,
অনেক ভালো না একটু ভালো?
অনেক।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
তুমি আজকে কোথায় বেড়াতে এসেছো এটা বলো তো?
খাগড়াছড়ি বাগানে।
খাগড়াছড়ি বাগানে। আচ্ছা ঠিক আছে, করো তো, একটু ডান্স দাও তো, একটু ডান্স দাও তো,
তারপর মধুবরে।
একটু ডান্স দাও তো। এটা কি স্টাইলের ডান্স? এটা কি তুমি পাহাড়িয়া ডান্স দিতেছো? দেখি দেখি দেখি, ঘুরাই দেখো। এই দুষ্ট বুড়ি। আমার মনে হচ্ছে যে এরকম একটা প্লেসে সারাদিন বসে থাকা যাবে, মানে এত সুন্দর। আর আমি যতটুকু শুনেছি যে এখানে হলো আপনি যখন সন্ধ্যার পরে আসবেন, যখন সূর্যের আলোটা কমে যাবে, তখন নিচের যে হচ্ছে বিল্ডিংগুলো, বাড়িঘরগুলো, ওখান থেকে লাইট আসে, সেগুলো দেখতে হচ্ছে নাকি তারার মতো দেখা যায়, মানে উপর থেকে। তো খুব ভালো লাগছে। এখন আমরা এখানে যাচ্ছি হচ্ছে লাঞ্চ করার জন্য। অলরেডি 3টার কাছাকাছি বেজে গেছে। হ্যাঁ, এখানে ভেতরে খাবারের ব্যবস্থা আছে। তো চলুন দেখি কি কি খাবার এখানে পাওয়া যায় আর মেনুটা একটু দেখে নেই।
এটা হচ্ছে আলুটিলার ভেতরে ছোট একটা রেস্টুরেন্ট। আর এর ভেতরে যেহেতু একটাই রেস্টুরেন্ট ছিল, আর আশেপাশেও কিন্তু তেমন কোনো আসলে খাবারের জায়গা নেই।
এখানে হচ্ছে দোতলায় এসে পড়লাম, নিচেও খাবারের ব্যবস্থা আছে। আমরা হচ্ছে দোতলায় এসে পড়লাম। তো এখান থেকে আপনাদের ভিউটা দেখাই জাস্ট। আমরা কিন্তু বলা যায় যে অনেক উপরেই আছি।
আর এটা হচ্ছে ওদের রেস্টুরেন্টের মেনু কার্ড। তবে মেনুতে যা আছে তার ম্যাক্সিমাম কিছুই নেই এখানে, অনলি একটা থেকে দুইটা আইটেম ছিল।
এখানে হচ্ছে ওদের খাবারগুলো মোটামুটি রিজনেবল বলা যায়। আর হচ্ছে যেহেতু মানে ওরা বলছে যে ওদের দুইটা মানে এখন লাঞ্চের আইটেম আছে, একটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আর একটা হচ্ছে ভাতের সাথে চিকেন আর ভর্তা টর্তা একটা প্যাকেজ আছে। তো আমরা চিকেন ফ্রাইড রাইসটাই নিলাম, দেখি টেস্ট করে কেমন হয়।
সার্ভিস বলা যায় এখানকার খুবই বাজে। আমরা খেতে অনেকক্ষণ ধরে বসেছি কিন্তু কোনো খাবার আসছিল না। তারপর ওরা যে হচ্ছে আমাদের চিকেন ফ্রাইড রাইসটা দিল, সেটা একদম মুখে নেওয়ার মতো না। মানে এটা কিভাবে ফ্রাইড রাইস হয় আসলে আমি জানি না, মানে কোনো দিকেই কোনো খাবারের কোনো টেস্ট ছিল না। আমরা কোনোভাবেই মানে ওটা খেতে পারলাম না এক চামচও। পরে ওটা আবার ওদের ব্যাক করলাম, আর আমরা আবার একটু ঘুরলাম নিচ দিয়ে।
দেন একটু পরে যখন ওরা আবার খাবারটা দিল, মানে সেটাও আর কি আমি এক চামচও খেতে পারি নাই, আমি রেখে দিছি, মানে খুবই খারাপ অবস্থা। তো আপনারা খাওয়ার বিষয়টা একটু মাথায় নিয়ে যাবেন এখানে যাওয়ার আগে আর কি। তারপর ঘুরতে ঘুরতে এই যে আমাদের সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় কিন্তু আরও সুন্দর লাগছিল প্লেসটা, কিন্তু আমরা যেহেতু আজকে ব্যাক করব আর বেশি দেরি করলাম না, যেহেতু একটা অপরিচিত একটা জায়গা। আর এখানে রাতের সময়টা খুবই ভয়ঙ্কর লাগছিল, কারণ দুই সাইডে একদম পাহাড় ছিল আর এত অন্ধকার, কোনো লাইটও ছিল না। খুবই রিস্কি একটা প্লেস। পাশে একটা টেম্পল ছিল বৌদ্ধদের, কিন্তু আসলে এখানেও আমরা সময়ের জন্য ঢুকতে পারি নাই, তাই বাইরে থেকে টুকটাক এই যে একটু ভিডিও নিলাম। দেন অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা গাড়িতে উঠবো তার আগেই দেখলাম পাশে একটা অনেক বড় একটা দোকান, যেখানে হচ্ছে এখানকার মানুষের কিছু হোমমেড জিনিসপত্রগুলো ছিল। এখানে হচ্ছে হাতে তৈরি ব্যাগ, তারপর নানা ধরনের কাপড়, মহিলাদের ড্রেস, তারপরে পুরুষদেরও অনেক ধরনের জিনিস ছিল, আর ঘরে সাজানোর মতো নানা ধরনের শোপিস ছিল। তো এগুলো আমরা সব ঘুরে ঘুরে দেখলাম। আপনারা যদি খাগড়াছড়ির দিকে যান, আমি বলবো অবশ্যই আলুটিলা পর্যটন কেন্দ্রটা অবশ্যই ভিজিট করে আসবেন। এটা কিন্তু একটা দেখার মতো একটা প্লেস, সুন্দর একটা বিকেল কাটাতে পারবেন। আমি বলবো এবারকার ট্যুরের মধ্যে আলুটিলার ভিজিটটা আমার একটা one of the best moment ছিল। আমাদের বাংলাদেশেও যে এত সুন্দর একটা জায়গা আছে, আসলে এখানে না আসলে বুঝতেই পারতাম না। তাই আমি বলবো যারা হচ্ছে দেশের বাইরে ভিজিট করতে চান, তারা অবশ্যই আমাদের বাংলাদেশে যেসব সুন্দর সুন্দর জায়গাগুলো আছে ওগুলো ভিজিট করতে ভুলবেন না। আর এখানে এই যে আমি একটা সুন্দর পাহাড়িয়া শাড়ি দেখছিলাম, এই আপুটা আমাকে সুন্দরভাবে দেখাচ্ছিল কিভাবে এটা পরতে হয়। তাছাড়াও কিন্তু এখানে বাঁশের তৈরি নানা ধরনের জিনিসপত্র ছিল, খুবই সুন্দর।
তাছাড়াও এই যে এখানে কাপড়ের তৈরি হচ্ছে নানা ধরনের ব্যাগ কালেকশনগুলো ছিল। আর এখানে এগুলো হচ্ছে নানা ধরনের বেডশিট আর নানা ধরনের জিনিসপত্র ছিল।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।